নমস্কার, আজকে বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শনির এই ট্রানজিট কি এফেক্ট দিচ্ছে। শনি আপনার অষ্টম হাউসে ট্রানজিট করছে বা করেছে, তার জন্য কিন্তু আপনার ঢাইয়া শুরু হয়েছে। তার জন্য কিন্তু একদম ভয় পাবেন না। শনির এই ঢাইয়া শুরুতে আপনার কিন্তু একদম ভয় পাওয়ার কিছু নেই, কেননা আগামী দিনগুলো আপনার আদার্স গ্রহগুলো ট্রানজিট হবে এবং শনি আপনার অষ্টম ঘরে থাকবে। যেমনি অষ্টম ঘরে শনি থাকলে কিন্তু আয়ু বৃদ্ধি হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। অনেকে আপনাকে ভুল গাইড করবে, যদিও গোচরে শনি এটা আপনার ব্যক্তিগত হরস্কোপ শনির সিচুয়েশনে সেটা দেখুন। নর্মালি আপনার ঢাইয়া পড়লেও আপনি এই সময় কিন্তু অনেক আটকে থাকা কাজ কমপ্লিট হবে, অনেক আটকে থাকা কাজ কমপ্লিট হবে, আপনি জমি বাড়ির মালিক হবেন, আপনার মনে ইচ্ছে পূরণ, কিন্তু কোনো কোনো জায়গায় একটু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কেননা শনি আগামী দিনগুলো আপনার আগামী 2.5 বছর এখানেই থাকবে। কেননা শনি আপনার লোহপায়া গমন করবে, মীন রাশিতে লোহপায়া গমন করবে এবং এখানে শনি কখনো বক্রী, কখনো মার্গী, কখনো অস্ত, কখনো উদয়, কখনো আপনার অন্য গ্রহের সাথে জুতি তৈরি হবে, কখনো নক্ষত্রের চেঞ্জ হবে, কখনো উচ্চস্থ, কখনো নিচস্থ, নানান রকম সিচুয়েশন তৈরি হবে। সুতরাং সেইগুলো এবং আদার্স গ্রহের ট্রানজিটগুলো কিন্তু আপনাকে সেই এফেক্টগুলো দেবে। সুতরাং আপনি দেখা গেল অনেক যা এতদিন হয়নি সে কাজে আপনার ঢাইয়াতে হয়ে যেতে পারে, কিন্তু মানসিক অস্থিরতার প্রচণ্ড বাড়বে, গুরুজনের শরীর নিয়ে ফ্যাক্টর হবে, রিলেশনে ফ্যাক্টর হবে। এগুলো কিন্তু হলে আপনাকে কিছুটা জায়গায় নিজেকে অনেক বেশি সচেতন কেয়ারি হয়ে আপনি কোনো প্রপার অ্যাস্ট্রোলজার গাইডটা নেবেন, তাহলে আপনি আবার সেইখানটা বেরিয়ে আসতে পারবেন। এবার মনে করুন আপনি পড়াশোনা করছেন, আপনি আটকে আছে আপনার কেরিয়ারের জায়গাটা, উচ্চশিক্ষা বাইরে যাওয়ার প্ল্যান করছেন, আপনি উচ্চশিক্ষায় বাইরে যেতে পারবেন, ভিসা পাচ্ছিলেন না, ভিসা পাবেন। আপনার দেখা গেলো এই সময় আপনি বিয়ের চেষ্টা করছেন, হয়তো বিয়ে হয়ে গেল, কিন্তু বিয়েটা কোন ঘরে হলো, কাদের সাথে কার সাথে রিলেশন হলো, সেই রিলেশনে ভুল হলো, ভুল লোকের সাথে আপনার সম্পর্ক হয়ে, ভুল লোকের সাথে আপনার আতিথেয়তা হয়ে গেল, এইগুলো কিন্তু হয়ে যেতে পারে। অর্থাৎ মানসিক একটা কিন্তু কষ্ট, মানসিক টেনশন, উদ্বিগ্নতা, উত্তেজনা এগুলো থাকে, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, প্রেশারটা বেড়ে যাওয়া, বিশ্বাসঘাতকতা, কেউ মুখোশ পরে আপনার সাথে থাকবে, এগুলো হতে পারে আপনার সাথে, বা ভাই বোনের সাথে, বাবা মার সাথে, ফ্রেন্ডের সাথে একটু মতভেদ, মতনৈক্য এগুলো হবে। কিন্তু আপনাকে সেগুলো নিয়ে ভেঙে পড়লে হবে না, সেগুলো রিপেয়ার করে নিয়ে চলতে হবে। ঘরে কোনো রিপেয়ারেশনের কাজ করতে হবে, সেই জন্য খরচ হবে, পরিশ্রম আপনাকে করতে হবে, লেথার্জি কাটিয়ে ফেলতে হবে এবং আপনার আন্ডার যারা কর্মচারী আছে বা আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে কথাবার্তা বুঝে শুনে বলতে হবে। দুমদাম কার সাথে কথা বলবেন না, যে কথায় লোকে হার্ট, আপনার কথার ভাষার ধরন চেঞ্জ হয়ে যাবে।
আপনাকে এই সময় কিন্তু শনি লোহা পিটিয়ে সোনা তৈরি করবে, অর্থাৎ আগামী দিনগুলো আপনাকে কিন্তু অনেক কিছুর অভিজ্ঞতার সম্মুখীন হবেন। নেগেটিভ কাজ, নেগেটিভ লোক, নেগেটিভ কথাবার্তা এগুলোকে একদম অ্যাভয়েড করবেন এবং সাবধানে সারাটা দিন সারাটা সময় আপনাকে মেনটেন করে চলতে হবে। এবং শনিবার, মঙ্গলবার, শুক্রবার এইসব দিনগুলো খুব সাবধানে থাকবেন। কোনো শুভ কাজ শনিবার করার না করার চেষ্টা করবেন। যদি একান্তে করতে হয় কারোর সাথে কনসাল্ট করে বা প্রপার গাইড নিয়ে তারপরে ফিল্ডে নামবেন। আপনাকে অনেক বেশি কসরত করতে হবে, লেথার্জি কাটাতে হবে, ঘুম কমাতে হবে, বেলা করে উঠবেন না, উঠে স্নান করে নেবেন, অবশ্যই অশ্বত্থ গাছে জল দেবেন, অবশ্যই আপনি শনি মন্ত্র জপ করবেন, ওম প্রাং প্রিং প্রংস শনিশ্বরায় নমঃ মন্ত্র জপ করবেন, অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন, যেটা আপনার স্যুট করে, সবই করতে একসাথে তা বলছি না, কিন্তু শনি মঙ্গলবারে নিশ্চয় থাকবেন, শত্রুতা বাড়বে প্রচন্ড, এগুলো আপনি ঠিকমতো ম্যানেজ করবেন। কিন্তু বিদ্যার জায়গাটা মাঝে মাঝে একটু কনফিউশন হবে, সবার সাথে ভালো সময় দেখা টিচার আপনাকে অ্যাভয়েড করছে, সন্তানের সাথে বন্ধুদের সাথে মিসবিহেভ হয়ে যেতে পারে। আপনি যদি ফিল্ম লাইনে থাকেন, আপনি যদি কোনো কেরিয়ার লাইনে মানে ক্রিয়েটিভ লাইনে থাকেন, সেখানে আপনি সাকসেস পেতে একটু দেরি হবে, কি আপনার ব্যাড বিহেভ করতে পারে, এগুলো হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন, সতর্ক হয়ে থাকতে, অনেক বেশি ধৈর্যশীল, সহ্যশীল, এগুলো হতে রাগ জেদ কন্ট্রোল করে চলতে, তাহলে কিন্তু আপনি সব কাজই সাকসেস। অর্থাৎ শনি এই সময় আপনার পরীক্ষা নেবে, ধৈর্যের পরীক্ষা নেবে, একাগ্রতার পরীক্ষা নেবে, সততার পরীক্ষা নেবে, এই হলো মেন ব্যাপার। আর গুরুজনের শরীর, নিজের শরীর, পার্টনারের শরীর, ভাই বোনের শরীর, এগুলো নিয়ে আপনার সচেতন থাকতে হবে। এটা কিন্তু আপনাকে এইভাবে বললাম। অবশ্যই উপাচার মেনটেন করবেন, অবশ্যই ছেঁড়া জুতো পরবেন না, ছেঁড়া জামা কাপড় পরবেন না। শনিবার অবশ্যই একদম আপনি কালো ড্রেস পরবেন না, শনিবার কালো ড্রেস পরবেন না, এটা কিন্তু বি কেয়ারফুল। এবং কি আপনি যখন সকালবেলা বাড়ি থেকে বেরোবেন, অবশ্যই পারলে হনুমানজিকে নমস্কার করে ভালো করে তাকে প্রে করে বেরোবেন। কারোর সাথে বাকবিতণ্ডা অশান্তিতে জড়িয়ে বা কথাবার্তা বলে বেরোবেন না, তাই সেই দিনটা পণ্য। বিশেষ করে শনিবারটা আপনাকে মেনটেন করতে হবে। আপনি বিদেশ যাওয়ার প্ল্যান অবশ্যই ধীরে সুস্থ করবেন, তাড়াহুড়ো করবেন না, ভুল জায়গা আপনার ইনভেস্ট হয়ে ভুল জায়গায় আপনি চলে যেতে পারেন, এগুলো করবেন না। অনলাইন ট্রানজ্যাকশন সাবধানে করবেন, এগুলোতে সাবধানে মেনটেন করে করলে দেখবেন ঠিক সুন্দরভাবে আপনি দিনটা কাটিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, ওরিড হবেন না, টেনশন নেবেন, কনফিডেন্স রাখবেন, খাটবেন, অলসতা কাটিয়ে খাটবেন, দেখবেন ঠিক আপনি যুদ্ধ জয় করে দিতে পারছেন। যদি যোগাযোগ করতে হয় অবশ্যই বুকিং হবে দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, হরস্কোপ থাকুক আর নাই থাকুক, আপনার হাতে রেখা থেকে ফেসটা রিড করে অবশ্যই একদম ক্লিয়ার কাট আপনি প্রেডিকশন নিতেই পারেন। তার জন্য কী করতে হয়, 8910973325-এ ফোন করে বা মেসেজ করে আপনি ডিটেলটা জেনে নেবেন, কখন কোথায় কী ব্যাপার, কত কী আমার রেমুনারেশন। নমস্কার, ভালো থাকুন।